খুব কষ্ট করি জানো, খুব কষ্ট করে ভিডিও বানাই, এডিটিং করি। তোমরা একটু সাপোর্ট করো না, একটু লাইক করো না কেন গো? কত কষ্ট হয় তুমি জানো, কত কষ্ট করে ভিডিও করি। প্লিজ তোমরা একটু শেয়ার করো প্লিজ। বন্ধুরা শুধু খেলে হবে না, ঠিক আছে, কম্পিটিশনও মাঝে মাঝে করতে হবে। তা পূজা আমাকে আজকে বলছে কি কম্পিটিশন করতে চাই আমি তোমার সাথে। তা ভাই কি কম্পিটিশন, কে আগে খেয়ে উঠতে পারে। দেখতেই পাচ্ছ দুই থালাতে পুরো সেম টু সেম পেঁয়াজ রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে এবং প্লাস একটা দুটো করে আলু সবার পাতে, মানে সেম টু সেম, পূজারও যা আমারও তাই। এখন কথা হচ্ছে যে আগে আজকে খেয়ে উঠতে পারবে, আমার তরফ থেকে যদি পূজা জিততে পারে তাহলে 1000 টাকা, এবং যদি আমি জিততে পারি তাহলে পূজা দেবে আমাকে 1000 টাকা। তা বন্ধুরা আজকে রয়েছে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল প্লাস ফ্রাইড রাইস। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার খাওয়া দাওয়া শুরু করি।
তো আজকে তোমার দাদাকে কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি গাইস। তো আজকে সেম সেম যা আছে তোমার দাদার থালে, আমার থালেও কিন্তু সেই সেমই জিনিস আছে। যেমন রাইস আমার পাতে আছে, ওর পাতেও তেমন আছে। চিকেনটাও সেম সেম, শুধু লঙ্কা এক্সট্রা আছে যেটা ও খায় আমি খাই না, আর একটা পেঁয়াজ ওর থালেও একটা পেঁয়াজ। তো চলো আজকে শুরু করা যাক, দেখি কে ফার্স্ট হয়। আর বলছে আমাকে
আরে তুমি পারো না পারো না ব্যাংক, তুমি কোনোদিন জিততে পেরেছো আমার আজ পর্যন্ত বলো?
তোমার পারবো না, তাও আজকে মানে চেষ্টা একটু করি।
জীবনে অনেকবার ট্রাই করেছে পূজা, জীবনে জিততে পারেনি, ঠিক আছে? আজ 10 বছর বিয়ে করেছি।
আরে আর চেষ্টা করতে কিসের ভয়, দেখি ট্রাই করে পারি কিনা। আর পারলে
যে আগে খেয়ে উঠবে সে দেবে 1000 টাকা, মানে যদি আমি জিতে যাই ও দেবে 1000 টাকা আমায়, ওরা ও জিতলে ও পাবে 1000 টাকা।
তা 1000 টাকা দাও, দাও, তা টাকাটা তো আনতে হবে।
হ্যাঁ আগে যেত, টাকা রয়েছে নিচে, ঠিক আছে?
ও নিচে বললে হবে না, আগে দিবা তো?
যাক বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া শুরু করছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুরু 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 শুরু।
অবশ্যই দেবো, যদি ও জিততে পারে অবশ্যই দেবো, ঠিক আছে? যে আগে খেয়ে উঠতে পারে। 1 2 3। হুম হুম হুম
আস্তে আস্তে খাও।
হুম আস্তে খাবো কেন? আমি কি জোরে খাই কি আস্তে খাই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এখনো ঝগড়া করে। আজকে চিকেন গুলো কিন্তু তোমার দাদাভাই সত্যি সেই এনেছে। একটা একটা দেখো তেল।
রান্নাও কিন্তু সুপার আছে।
আসল কথা তোমার দাদাভাই রাইসটা কিন্তু বেশি একটু পছন্দ করে না, ওর
খাওয়ার সময় কথা না, খা দিতে দেখা।
ও অল্প অল্প করে খাও।
জলও তুমি খেতে পারবা। হুম হুম দারুণ হয়। হুম খাবার দাবার সবসময় বন্ধুরা একটু নিরিবিলি আরামসে খেতে হয়, সে তো আমি জানি, কিন্তু আমার জিততেই হবে। আগে অনেকবার ফুচকা চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ করেছি, কোনোদিন জিততে পারিনি। ফ্রাইড রাইস চিকেন কষা দুর্দান্ত লাগে, কিন্তু আজকে শুধু চ্যালেঞ্জের জন্য, মানে শুধু অ্যাকসেপ্ট করার জন্য আমি এই ফ্রাইড রাইস খাচ্ছি। তাও যে আমার সাদা চাল প্লেন ভাতই ভালো লাগে।
চিকেন, লঙ্কা
আমি বেশি কথা বলবো না, আমার বাজারে একটা লঙ্কা খাবো। ও বাবা, আমি আর পারবো না। তোমার পরে চ্যালেঞ্জ করতে গিয়ে আমিই তো খেয়ে মরছি।
লঙ্কা খুব ঝাল, রান্নাটাও হয়েছে কায়দা।
ভীষণ বাবা।
হুম হুম
তরকারিতে এত ঝাল দাও কেন? ওর হয় না, ওর জন্য আমরা আস্তে ঝাল দিতেই হয়।
সত্যি কথা বলতে বন্ধুরা দাঁত লেগে যাচ্ছে বুঝলে, এই পারতেছি না ওর সাথে এখন অনেকখানি আছে।
আমরা তো ফোনে দেখি খেতে, মানে খাওয়ার ভিডিও কে আগে খেয়ে পারে, সত্যি ভীষণ কষ্টকর।
সত্যি ভীষণ কষ্ট, এক তাড়াহুড়ো করে খাওয়া, তারপর আবার জিততে হবে, মানে মাথা বুঝতেছো। ভাত তুমি আজকে মনে হচ্ছে আমার বেশি দিয়ে দিছো। এমন হচ্ছে তাড়িয়ে যাবানি ব্যাং, গালার তো ফুলোচ্ছ না।
আসল কথা আমার 1000 টাকা খুব দরকার, এর জন্য চ্যালেঞ্জটা আমি করলাম আজকে।
আর তোমার সাথে দিতে যাওয়া আমার কি একটু বেশি বেশি দিচ্ছ নাকি তুমি? হ্যাঁ হ্যাঁ
এখন খেয়ে পাচ্ছ না বলে বলছে বেশি বেশি দিয়েছি। আসল কথা ও রাইস অত ভালোবাসে না, এর জন্য এত থতো মতো খাচ্ছে।
তা সত্যি। ভাত হলে এত সময় দাঁড়ায় যাবে। ভাত বন্ধুরা সব মাখাই নিছি, এইবার দেবো দাঁড়া, দেখো কি দাম পারে।
না, আমার কিন্তু টাকার দরকার আজকে।
তো টাকার দরকার, জিত পাতা পারে তো টাকার দরকার। যাক রান্না কিন্তু সুপার হয়েছে, জিততে পারবো না আজকে মনে হচ্ছে। ঠ্যাং চাবাবো না ভাত খাবো? হুম
তোমাকে একটা দিয়েছি, আমার জন্য একটা সেম সেম কিন্তু পুরো।
হুম তোমারটা ছোট, আমারটা বড়। হুম নাক দিয়ে জল পড়ে যাচ্ছে।
খাও একটু ঝাল খাও।
না বন্ধুরা আমি পাচ্ছি না, আমি হার মেনে গেলাম।
ও শেষ করতে হবে, শেষ করতে হবে।
না না ভাই পারবো না আমি,
তাহলে নিজেদের টাকা নিয়ে সময় দাও।
এখন অনেক রয়েছে, খাই পাচ্ছি না। বন্ধুরা জীবনে প্রথমবার পূজা দিতে গেল, আমি হার
তাহলে দেবা তো টাকা? আমি জানি ও আজকে রাইস খেতে পারবে না, এর জন্য ওটা বেশি বেশি।
আসল কথা আমি রাইস পছন্দ করি না, ঠিক আছে, গলার মধ্যে আমার যাচ্ছে না। ভাত হলে আমি সত্যি জিতে যেতাম। এইবার প্রথমবার আজ এই প্রথম পূজা জিতলো 10 বছরে।
আসল কথা সলিড মাংস খেতে এত ভালোবাসে, আমি আজকে বেশি বেশি করে সলিড।
সলিড দেশে আমার এগুলো চাবাবো না কি করবো, তো নেই দাও আমার এখনো।
আমি সলিড খাই না, আমি হার নিয়েছি, দেখো তিনটে চারটে হারা
ঠিক আছে আমি হার স্বীকার করলাম, নিচ্ছি, খাইয়ে নেই।
টাকা। আগে
কোন দেবো, আমি কি সাথে নিয়ে আইছি
তুমি সবাইকে দেখাচ্ছ খেতে কম্পিটিশন দিয়েছো, তুমি টাকা এখনই দেখাবা।
না? এখন নেই, নিচে দিলাম দিচ্ছি। যাক বন্ধুরা আর কিছু করার নেই, হারিয়ে গেলাম আজকে।
হে রে হে রে,
ও বাপরে, ফ্রাইড রাইস বলে না হলে ভাত হলি, নর্মাল ভাত হলে আমি ঝেড়ে দিতাম একটা।
এর পরের দিন কাল পরশু ফুচকা চ্যালেঞ্জ করবো আবার, হ্যাঁ?
হ্যাঁ, ওসবে আমি আসি।
দেখি কে ফার্স্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, ওদের 2000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে। কারা কারা পছন্দ করবা কমেন্ট বক্সে মানে কমেন্ট করো যে দিদিভাই তোমাদের ফুচকা চ্যালেঞ্জ দেখতে চাই। যার বেশিরভাগ কমেন্ট আসলে অবশ্যই করবো।
আর রান্নাটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু ফ্রাইড রাইস তো আমি খেতে আমার পছন্দ না, গলার মধ্যে যাচ্ছে না। ওর দেখো শেষ হয়ে গেছে, আমার থেকে কোনো কতগুলো রয়েছে, পারবো না আমি তাড়াহুড়ো করে এত ফ্রাইড রাইস খেতে পারবো না। বন্ধুরা আজকের মতো ভাই কি আর বলি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। খুব কষ্ট করি জানো, খুব কষ্ট করে ভিডিও বানাই, এডিটিং করি, তোমরা একটু সাপোর্ট করো না, একটু লাইক করো না কেন গো? কত কষ্ট হয় তুমি জানো, কত কষ্ট করে ভিডিও করি। প্লিজ তোমরা একটু শেয়ার করো প্লিজ।